আমাদের এখানকার একমাত্র ছোট ভাই মেফতা, ওর গায়ে হলুদের অনুষ্ঠান করেছিলাম আমরা কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে। ও বাংলাদেশে গিয়েছিল বিয়ে করার জন্য ডিসেম্বরের বিশ তারিখে। তো তারপরে আমরা ভাবলাম যে ও দেশে যাওয়ার আগে ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করি আমরা, একটা সারপ্রাইজ ওকে একটা একটা সন্ধ্যা বা রাত যেটাই বলি আমরা ওকে দেই, যেন সারা জীবন এই রাতটা মনে থাকে। ওর গায়ে হলুদের প্রিপারেশন নিচ্ছিলাম, ওকে যেহেতু আমরা সারপ্রাইজ দিব। তো গায়ে হলুদের অনুষ্ঠানটা আমার বাড়িতেই হয়েছিল, আমি বলছিলাম যে আমার বাড়িতেই করো। আর রান্নাবান্না হচ্ছে, আমরা যারা যারা অ্যাটেন্ড করেছিলাম এটাতে, তো সবাই সবার মতন আসলে আইটেম নিয়ে এসেছিল। তো যেদিন গায়ে হলুদ আমরা যেই রাতে দিব সেটা ছিল ডিসেম্বরের আঠারো তারিখ। আমি সকাল সকাল কাজে চলে আসলাম এবং এই যে আমার অ্যামাজন, আমি ভিতরে আর সেদিন ভিডিও করতে পারিনি, যেহেতু আমার অ্যামাজনের ভিতরে ভিডিও করা not allowed, যে কারণে আমি ভিতরে আসলে ক্যামেরাটা নিয়ে আর রেকর্ডিং করিনি, বাইরে এতটুকুই। তো সেদিন আমি কাজ আসলে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, because of যেহেতু আমার অনেক প্রিপারেশনের দরকার, প্রিপারেশন আসলে নেওয়ার ছিল, যেমন মেফতার গায়ে হলুদের জন্য ব্যানার রেডি করা, ডেকোরেশন করা, সেগুলো পেইন্ট করা, এভরিথিং আমার আসলে সময় ছিল না, এগুলো আমাকে করতে হবে। কাজ থেকে তাড়াতাড়ি চলে এসে এই যে আমি হাত লাগায় ফেললাম যে এগুলো আমাকে বানাইতে হবে, ক্রাফটিং করা, কাগজ কার্ডবোর্ড কাটা, এগুলো পেইন্ট করা, ড্রাই আউট করা, অনেক কাজের আসলে অনেক মানে কাজের থেকে আসলে সময় সময়ের বড় অভাব ছিল, যে কারণে আসলে আমার যেরকম আমি মন মতন চেয়েছিলাম ওরকম হয়নি। But I hope I tried my best and Mefta, আমি আশা করব তুমি এই ভিডিওটা দেখবা অ্যান্ড এটা তোমার সারা জীবন তোমার স্মৃতিতে থাকবে, তুমি মনে রাখবা আসলে এই দিনটার কথা।
শেষ করো ওটা।
একদম তিনটা নাগাদ সবাই চলে আসছিল। চলে আসার পরে তো তা আমাদের হচ্ছে এখানে ডেকোরেশনের কাজগুলো আসলে ছেলেরাই দেখছিল, যে ব্যানার কিভাবে কি করবে, ফুল লাগানো, ম্যাট্রেস বিছানো, টেবিল সাজানো, এগুলো সব আসলে ছেলেরাই দেখতেছিল। আর এইদিকে হচ্ছে আমরা মেয়েরা প্লেট সাজাচ্ছিলাম। অনেকেই আসলে অনেক সবাই আসলে অনেক কিছু আইটেম করছে, যে যার মতন করার চেষ্টা করছে। আমি এদিকে আবার হচ্ছে একটু রং চা দুধ চা বসালাম, ভাবলাম যদি কেউ খেতে চায়। আর আমাদের একে একে আসলে সব কিছুই আলহামদুলিল্লাহ সে সাজানো হয়ে গেছিলো। এখন শুধু আমরা হচ্ছে যে হলুদের ডালাটা সেটা সাজাচ্ছিলাম। একটু পরেই আমাদের মেফতা খান চলে আসবে এবং ওকে আমরা সারপ্রাইজ দিব।
তাকে নিচ্ছি না আমি।
ও আসলে জানে না যে ওকে আমরা আসলে আজকে রাতে কি করতে, ওর জন্য কি করতেছি, ওর কোনো আইডিয়াই ছিল না। আমরা জাস্ট আমার বাসায় ওকে নিয়ে আসার একটাই রিজন ছিল যে মেফতা তুমি এসে চা খাবা একটু, এই আর কিছু না। ও বিন্দুমাত্র কল্পনা করতে পারে নাই যে আসলে আমি ওকে চা খাওয়ার নাম করে আমার বাসায় ডেকে কি করতে যাচ্ছিলাম।
টেবিল রেডি হওয়ার পরে আমরা হচ্ছে লাইট টাইট বন্ধ করে একদম সেজে গুজে আমি বাইরে ওয়েট করতেছিলাম এই মেফতা কীভাবে রিয়াকশান দেয় সেটা দেখার জন্য।
চা খাবো।
Mefta surprise! And here you go, আমাদের যেই ভাবা সেই কাজ। মেফতা আসলেই খুব ভালোভাবে সারপ্রাইজ হয়েছে, বিন্দুমাত্র বুঝতে পারে নাই আসলে আমরা কি করছি। আর ও আসা মাত্রই আমাদের এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেল। হলুদ মাখামাখির পর্ব, তারপরে একটু হাসি আনন্দ করা, ঠাট্টা করা, তারপরে হচ্ছে আমি জাস্ট এই জায়গাটা একটু কভার করে দিলাম because of অনেকেরই প্রাইভেসি থাকে যে ভিডিওতে আসতে চায় না, যে কারণে আমি আসলে এই জিনিসটা কভার করে দিলাম। বাট এইভাবে আসলে ওকে আমরা মাথায় উপরে একটা ওড়না দিয়ে আমরা স্টেজে নিয়ে আসলাম, মানে স্টেজ মানে আমার বাসায় যতটুকু যা বানানো হয়েছে আর কি। ওকে এখানে বসানোর পরে তারপরে আমরা ওকে খাওয়াবো, একটু গায়ে হলুদ ছোঁয়াবো, একটু নাচ গান হবে, একটু আমোদ ফুর্তি হবে। এইভাবে আসলে আমাদের সন্ধ্যাটা সেই দিন সেই মুহূর্তে শেষ হয়ে গিয়েছিল। তো আজকের মতন আমার এতটুকুই ভিডিও আপলোড করা, আমি সব কিছুই আসলে আর দেই নাই, কারণ ওই যে like I said for some privacy issue. তো মেফতার উদ্দেশ্যে বলি, মেফতা তোমার জন্য অনেক অনেক অভিনন্দন, সারা জীবন তুমি সুখে থাকো রিমিকে নিয়ে, রিমি তুমিও ভালো থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিওটা তোমাদের সারা জীবন অ্যাজ আ স্মৃতি হিসেবে রয়ে যাবে আমার পেজে। এই আগামী দিনের জন্য শুভেচ্ছা, ভালো থাকবেন আপনারা সবাই। মেফতা তুমিও ভালো থেকো।